হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ি।
Oh my God.
বাবার বাড়ি বেরিয়ে পড়েছি, তাই টোটোতে করে। বাইকে যাওয়া হয় প্রায় বাড়ি। আজকে টোটোতে করে যাচ্ছি। আমার মেয়ে হাই করে দিচ্ছে, আর আমি, আমার বাবু, আমার মেয়ে, আমরা তিনজনই যাচ্ছি। রাস্তায় দুর্গাপুজোর জন্য প্যান্ডেল হচ্ছে, দেখেছো? প্যান্ডেল হচ্ছে। আমাদের এটা মোহনপুর, মোহনপুরে এখানে একটা প্যান্ডেল হয়, দুর্গাপুজো হয়। আরও দু তিন জায়গায় হয়, ভালো ভালোই হয়। সেটা সেদিকে আছে, আমি দেখাতে পারলাম না। আমার এটা মার্কেট, এটা মোহনপুরের বাস স্ট্যান্ড আছে। মাঠের মাঝখানে শুধু ভিউটা দেখে নাও, দারুণ, মাথা খারাপ করা ভিউ একদম।
নীল কালার
খুব সুন্দর একটা ভিউ, চারদিকে শুধু সবুজ সবুজ মাঠ, ফাঁকা মাঠ, গাছ, খুব ভালো লাগে, তাই না?
নীল কালার। না, আমাকে ঘোড়া।
আমাকে খুবই ভালো লাগে এগুলো। তারপরে আমার ভাইয়ের সঙ্গে আমি চলে যাচ্ছি। ব্রিজটা শুধু দেখে নাও, খুবই ভালো লাগে এই ব্রিজটা। এখানে দাঁড়িয়ে আমি একটু রিলস বানিয়ে নিলাম। দিয়ে বাড়ি পৌঁছার ভিডিও করার জন্য আর প্রচুর ক্লান্ত লাগছিল, তাই আর বাড়ি পৌঁছার ভিডিও করতে পারিনি। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে বন্ধুরা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।